বাজারে অনেক কম দামে টমেটো পাওয়া যাচ্ছে, তাই এখনই সময় টমেটো সস বানিয়ে নেওয়ার জন্য, যা সারা বছর সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। আজকে আমি কেনা টমেটো সসের মতো করেই বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে তিন কেজি টমেটো নিয়েছি। একটু বাছাই করে নিয়েছি টমেটোগুলো, একেবারে লাল রঙের নিতে হবে, তাহলে কালারটা খুব ভালো আসবে। টমেটোগুলো খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, তারপর টমেটোগুলো কেটে নিচ্ছি। আমি এক একটা টমেটো চার ভাগ করে নিয়েছি নিয়েছি। আমার টমেটোগুলো প্রায় কাটা শেষ হয়ে গেছে। টমেটোটা যে পাত্রে সিদ্ধ করতে দেবো সে পাত্রে টমেটোগুলো উঠিয়ে নিচ্ছি। তারপর এর সাথে কিছু মশলাও অ্যাড করছি। দুইটা বড় সাইজের রসুনের কোয়া নিয়েছি, তিনটা পেঁয়াজ নিয়েছি, সাথে একটা বড় সাইজের আদা কুচি করে নিয়েছি, সাথে নিয়েছি লাল মরিচ, গোলমরিচ আর লবণ। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলায় সিদ্ধের জন্য বসিয়ে দিচ্ছি। টমেটো থেকে যখন পানি বের হয়ে আসছে আর টমেটোর মধ্যে যখন এক বলক চলে এসেছে, তখন টমেটোগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। টমেটো সিদ্ধ হতে বেশি সময় লাগে না, অল্প সময়ে টমেটোটা সিদ্ধ হয়ে যায়। তারপরে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। টমেটোগুলো সিদ্ধ হয়ে গেলে আমি ঠান্ডা করতে রেখে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আমি একটা গ্রাইন্ডারে উঠিয়ে নিচ্ছি। একদম মিহি পেস্ট করে নিতে হবে। ব্লেন্ড করা হয়ে গেলে আমি এখন ছেঁকে নিচ্ছি একটা ছাঁকনির সাহায্যে। এই কাজটা ছোট ছোট ছিদ্রযুক্ত ছাঁকনি দিয়ে করলেই ভালো হয়, তাহলে একেবারেই কোনো কিছু যায় না। টমেটোর বিচি, খোসা সব কিছুই আলাদা হয়ে যায়। আমার ভালো করে ছাঁকা হয়ে গেছে। এখন চুলায় আবার বসিয়ে দিয়েছি রান্না হতে। টমেটোর মধ্যে যখন বলক চলে আসছে তখন দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপর চিনিটা গলে যাওয়া পর্যন্ত এভাবেই রান্না করতে থাকবো। অন্য পাশে আমি একটা বাটিতে দিয়ে দিচ্ছি দুই চা চামচ কর্নফ্লাওয়ার আর হাফ কাপ ভিনেগার। দুইটা মিশ্রণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভিনেগারের কাজ হচ্ছে টমেটো সসকে দীর্ঘদিন ভালো রাখা। কর্নফ্লাওয়ারটা টমেটো সসকে ঘন হতে সাহায্য করবে, একেবারেই দোকানের মতো। এখন টমেটো সসের মধ্যে আমি কর্নফ্লাওয়ার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার মিশ্রণটা দিয়ে হাই হিটে আরও কিছুক্ষণ রান্না করে নিব। রান্না করতে করতেই বোঝা যাবে যে টমেটো সসটা কখন হয়ে আসছে। তার জন্য বেশি জাল করা যাবে না, জাল করলে অনেকটা জমাট বেঁধে যেতে পারে ঠান্ডা হয়ে যাওয়ার পরে, তাই একটু পাতলা থাকতেই নামিয়ে নিতে হবে। আমার টমেটো সসটা প্রায় রেডি হয়ে গেছে। আমি এখন নামিয়ে ঠান্ডা করে নেব। আমি আগে থেকে একটা কাচের বোতল ধুয়ে শুকিয়ে নিয়েছি, তার মধ্যে টমেটো সসটা ভরেই সংরক্ষণ করব। কালারটা খুবই চমৎকার এসেছে। আল্লাহ হাফেজ।